Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে মহিতুষ মেশুর জন্মদিন, তার জন্য আমার মা এবং রেন্টের আন্টিরা সবাই মিলে একটা প্ল্যান করেছে, মেশুকে সারপ্রাইজ দেবে। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে সবাই দেখো বার্থডে আরেকজনের, ওনারা কি সুন্দর করে সাজগুজ করেছে দেখো জাস্ট। তো এখানে আবার নীলও আছে, হাই বলো। ঠিক আছে, তো চলো যাওয়ার সময় আবার তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো ওরা ঘর থেকেই মোম টুম জ্বালিয়ে নিয়ে যাচ্ছে, আর আন্টি এখন এসেছে দোকান থেকে। আন্টির দোকানে কিন্তু সবাই এসে ভিজিট করবে, আন্টির দোকানে সব রকম খাবার পাওয়া যায়।
তো এইখানে দেখো আমরা সবাই মিলে যাচ্ছিলাম কেক মোম টোম নিয়ে মাসির ঘরে। তার কারণ হচ্ছে সবাই মিলে মেশুকে সারপ্রাইজ দেব আর দাঁড়াও সবার রিয়াকশানটা দেখাবো।
ও সেরা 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 সেরা।
তো চলো, নীল প্রথমেই চলে গেছে আগে আগে, তারপর আমরা সবাই গিয়েছিলাম। আর বার্থডে বয় খাচ্ছিল ভাত, মানে রাতে ডিনার করছিল।
বার্থডে কেক, এখানে সবাই মিলে বসে বসে গল্প করছে, বার্থডে বয় ভাত খাচ্ছে।
আমরা আমরা আইতে তার টিভি বন্ধ হয়ে গেছে খালি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Meshu, happy birthday to you.
Happy birthday to you. May God bless you.
এমনি ওটা মধ্যে ওটা আস্তে আস্তে ওটা এ
Happy birthday to you.
এই ব্যথা লাগাইছে রে, ব্যথা লাগাইছে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
এমনিতে কাটো না, এমনিতে কাটো না। তোরা কে আছে?
দাঁড়াও আমি ভিডিওটা করছি এবার। যাও যাও মাসি যাও, কেক খাওয়াই দিও।
ক্যামেরাটা খুলে
এখানে চলছে সেলফি, দেখো এক একজনের গালের অবস্থা।
এই
আমার মুখেও আছে, আমার গালেও আছে।
বাস বাস উপায়।
কৌকা।
আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়, আয়।
এভাবে এভাবে।
ওরে ওরে ওই টান দিয়ে তো ওই পিকনিকে নাস্তা তো হইছে না।
এই নাচো,
পরে পরে।
এই শুভা মাসি নাচো।
ওই নিচে তাওয়ার মধ্যে
Happy Holi, happy Holi,
Holi Holi Holi.
advance advance.
তো বার্থডে গিয়েছিল পাঁচ তারিখ, আর বার্থডের খাওয়া দাওয়া হয়েছিল ছয় তারিখ রাতের বেলায়। তো এখানে দেখো আমরা সবাই মিলে রেন্টের বসে বসে গল্প করছিলাম, সাথে চা বিস্কিট মুড়ি নিয়ে সবাই বসেছি। সন্ধ্যার সময় বেশ জমজমাটভাবে এনজয় করেছি সবাই। আর এইখানে দেখো মেনুতে কি কি ছিল একবার বলে দিচ্ছি। ফ্রাইড রাইস, ডাল, তার সাথে ছিল ট্যাংরা মাছের ঝাল, আর ছিল চিকেন, আর তার সাথে ছিল কিন্তু ঝাল টক। তারপর আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো এইভাবেই আমাদের দিনটা কাটলো। তো আমার ব্লগটা কীরকম লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর মেশুকে সবাই বার্থডে উইশ করে দেবে। জানি বার্থডে হয়ে গেছে, তো যাই হোক তারপরেও তোমরা উইশ করে দেবে। ব্লগটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।